টুঙ্গিপাড়ায় নিজ বাসাতেই ছিল শেখ হাসিনা। আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে নেমে গেছে। এইদিকে ডক্টর ইউনূসের আজকে রাতেই পতন হবে নিশ্চিত। সেনাপ্রধান রাজপথে নেমে পড়েছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমাদের মাননীয় জননেত্রী শেখ হাসিনা, উনি ওনাকে পদত্যাগে বাধ্য করায় বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমরা সবাই ক্ষুব্ধ রাগ।
আজকে একটা খুব গরম খবর নিয়ে আসছি আপনাদের সামনে। শেখ হাসিনা কি বাংলাদেশেই আছেন? উনি যে কোনো মুহূর্তে জনসমক্ষে হাজির হবেন, এরকম একটা নিউজ নিয়ে এই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক তোলপাড়।
আমি দেশেই আছি, দেশেই চলে আসবো, এটা নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না।
আচ্ছা আপা,
আমি সেদিন ওখান থেকে না বেরোলে যদি আমার এখান থেকে গুলি ছুটতো, শত শত লাশ পড়তো।
বুঝছি আপা।
আমি তো কাউকে গুলি করে মেরে তারপরে আমি থাকতে চাই না। সবাই তো তারাবি নামাজ পড়ে বসছে, আমি তো আরো আগেই চলে আসছি। আমি আমাকে এখন নামাজও পড়তে হবে, আবার সেহরি ভোর রাত্রে উঠে সেহরি করতে হবে, রোজা রাখতে হবে। আমি কিন্তু সারাদিন রোজা ছিলাম। এই রোজা মুখে সবাইকে আমি ধন্যবাদ চাই। আমি আবার আসবো।
শেখ হাসিনা দেশের মধ্যেই আছেন, দেশেই আছেন। এটা বিশ্বাস করানোর জন্য এটা প্ল্যান করে ভিডিওটি ফাঁস করা হয়েছে, আমাদেরকে বিশ্বাস করানোর জন্য যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন। সবাইকে একটা সান্ত্বনা দেওয়া হলো, পরিস্থিতি স্বাভাবিক করার জন্য, পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য করা হয়েছিল।
আওয়ামী লীগ কি আবার ক্ষমতায় আসছে ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে?
বাংলাদেশ আওয়ামী লীগ আবারও যে কোনো সময় নির্বাচন হলে বাংলাদেশ আওয়ামী লীগ প্রচুর জনসমর্থন নিয়ে ল্যান্ডস্লাইড ভিক্টোরি নিয়ে আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা।
বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু দিন দিন একটি শক্তিশালী রাজনৈতিক দলে রূপান্তরিত।
আগামী ডিসেম্বরের আগে দেশে অন্যরকম বড় কিছু ঘটতে পারে। ইসি, সরকার, বিএনপি ভুল পথে হাঁটছে। এই ভুলের খেসারত জাতিকে দেখতে হবে।
যেই কোটার জন্য ছাত্ররা এতদিন আন্দোলন করলো, অথচ সেই কোটাই কিন্তু আবার রয়ে গেল। তার মানে কি, শেখ হাসিনা তো বলেছে যে আসলে এগুলো কিন্তু কোটা আন্দোলন ছিল না, এটি ছিল একমাত্র বাংলাদেশের ষড়যন্ত্র, যা কিনা ইতিমধ্যে প্রকাশ পাচ্ছে।
তাহলে বাংলাদেশে কি এবার ভারতীয় সেনা প্রবেশ করতে শুরু করবে? সাধারণ মানুষের জন্য ভারতকে এই অপারেশনটা করতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যেই আপনারা ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ, খুবই স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো নতুন করে আমি কিছুই বলতে চাচ্ছি না, ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আজ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা জননেত্রী শেখ হাসিনা, যার অবদানে আজ বাংলাদেশ স্বাধীন হয়েছে, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির তার যে ভাস্কর্য ছিল বাংলাদেশে। আমার কথা হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রী সে অন্যায় করতে পারে, কিন্তু আমার জাতির জনক বঙ্গবন্ধু যার জন্য দেশ পেলাম, আর সেই দেশের মানুষ তার ভাস্কর্য, তার ছবি আজ সেনাবাহিনীর লোক দেখছি, রাজাকার, আলবদর, আলশাম, বিএনপির লোকে তার ছবি নামাইছে এবং তার জামাত শিবির এবং তার গলা জুতো মালা পরাইছে। এদেশে আমাদের মতন লোক না থাকাই ভালো। জাতির জনক বঙ্গবন্ধুর জন্য আজ বাংলায় কথা বলি, আজ বাংলাদেশের নাগরিক বলে আজকে আমরা আখ্যায়িত, আজ দাবি করি, আজ সেই দেশের মানুষ আমার প্রিয় নেত্রী শেখ হাসিনাকে বন্দুকের নল ঠেকাইয়া দেশ ত্যাগ করাইছে। এর চেয়ে দুঃখজনক ব্যাপার আর কিছু হতে পারে না। সেই দেশে কিছু কুচক্রী মহল, রাজাকার, ওই আমেরিকা দালালরা আজ তারা আজ আমার নেত্রীকে তাকে ষড়যন্ত্র করে আজ দেশের থেকে পদত্যাগে বাধ্য করাইছে। আমার
আমাদের মাননীয় জননেত্রী শেখ হাসিনা উনি ওনাকে পদত্যাগে বাধ্য করায়। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি আমরা সবাই ক্ষুব্ধ, রাগ, এজন্য আমরা এখানে আন্দোলন করছি।
চলবে, চলছে এবং চলবে। জামায়াত বিএনপি যেরকম ছাত্র নেতা নামাইছে, আমাদের আওয়ামী লীগ থেকেও ছাত্ররা নামবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগ থেকেও।
আবার যুদ্ধ করবো আমরা ইনশাল্লাহ।
আমি দেশে আসবো, আমি দেশে চলে আসবো, আমি দেশেই আছি, দেশেই চলে আসবো, এটাই তোমাদের চিন্তা করতে হবে না।
আচ্ছা আপা,
আমি সেদিন ওখান থেকে না বেরোলে যদি আমার এখান থেকে গুলি ছুটতো, শত শত লাশ পড়তো।
বুঝছি আপা।
আমি তো কাউকে গুলি করে মেরে তারপরে আমি থাকতে চাই না। আমার এখন সবাই তো আমি নামাজ পড়ে বসতাম, আমি তো আরো আগেই চলে আসছি। আমি আমাকে এখন নামাজও পড়তে হবে, আবার সেহরি ভোর রাত্রে উঠে সেহরি করতে হবে, রোজা রাখতে হবে। আমি কিন্তু সারাদিন রোজা ছিলাম। এই রোজা মুখে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আমি আবার আসবো, তবে আমি এভাবে।
যেই কোটার জন্য ছাত্ররা এতদিন আন্দোলন করলো, অথচ সেই কোটাই কিন্তু আবার রয়ে গেল। তার মানে কি শেখ হাসিনা তো বলেছে যে আসলে এগুলো কিন্তু কোটা আন্দোলন ছিল না, এটি ছিল একমাত্র বাংলাদেশের ষড়যন্ত্র, যা কিনা ইতিমধ্যে প্রকাশ পাচ্ছে। আপনারা জানেন যে পাঁচ পার্সেন্ট কোটা যারা আপনার জুলাই আগস্ট আন্দোলনে যারা নিহত হয়েছে, আহত হয়েছে, তাদের পরিবারকে দেওয়া হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মুক্তিযোদ্ধারা যায় এই দেশ স্বাধীন করলো এত কষ্ট এত শ্রমের বিনিময়ে, তাহলে তাদের কোটাটা দেওয়াটা কি আপনার যুক্তি ছিল না শেখ হাসিনার? অবশ্যই ছিল। তো আজকে আপনারা কেন এরকম বৈষম্য করলেন? তখন তো বলা হয়েছে যে মেধার ভিত্তিতে আপনার ছাত্র চাকরি পাবে বা তারা সুযোগ সুবিধা পাবে, কিন্তু আজকে কেন আপনারা পাঁচ পার্সেন্ট কোটাও তাদেরকে দিলেন? এটাও তো একটা বৈষম্য আমি মনে করি। কারণ ওই সময় রিক্সাওয়ালা চিন্তা করেছিল যে আমার সন্তান যদি আপনার পড়াশোনা করে বড় হয় তাহলে সে একটি চাকরি পাবে, কোটার কেন আমরা ইয়া চাই না। এগুলো রায় তো আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তার মানে কি আমরা বুঝতে পারি না যে এগুলো আপনাদের সাজানো নাটক ছিল বা এদেশের জনগণকে আপনারা ধোকার মধ্যে ফেলে দিয়ে একটি বৈধ গভর্নমেন্টকে আপনারা বাংলাদেশ থেকে বিতাড়িত মানে বিতাড়িত করছেন। মানে ধৈর্য ধরেন, দেখেন আসতেছে শেখ হাসিনা, আইসা মানে এগুলোর হিসাব নিবে। কারণ শেখ হাসিনা তো এখনো পদত্যাগ করে নাই, শেখ হাসিনা এখনো পদত্যাগ করে নাই, কারণ আপনাদের বিচার করার জন্যই শেখ হাসিনা এখনো বাইচা রয়েছে। না এলে শেখ হাসিনার কিন্তু মাইরে ফেলাইতেন আপনারা আরো আগেই। এই বাটপারি দেশের জনগণ কিন্তু ভাই বুঝে। দেশের জনগণ এখন আর কোনো বোকা নয় যে এই দেশের জনগণকে আমরা আপনারা নরকের মধ্যে রেখে আপনারা আপনাদের ধান্দা নিয়ে ব্যস্ত, আপনারা হাজার হাজার কোটি টাকা এই বাংলাদেশ থেকে পাচার করেছেন, দিন শেষে সেই কোটাই রয়ে গেল। আপনারা কি করলেন? হাজার হাজার কোটি টাকার মালিক হলেন এবং কি দেশকে চুরি, ছিনতাই এবং কি হামলাকারী এগুলোর মুখে আপনারা দেশকে ঠেলে দিয়েছেন। আজকে এদেশের জনগণ এক মিনিটের জন্য কোনো জায়গায় কোনোভাবেই নিরাপদ না। কেন এগুলো কেন হচ্ছে? এই সব কিছুর জন্য আপনারা দায়ী, এই সব কিছুর জন্য আপনারা দায়ী। আপনাদেরকে কিন্তু সেই হিসাব দিতে হবে। আপনারা যতই মনে করেন যে পার পেয়ে যাবেন, আপনারা কিন্তু পার পাবেন না। শেখ হাসিনা কিন্তু আইতাছে ভাই এই মাসেই, শেখ হাসিনা এই মাসেই আইতাছে। আইয়া যখন ক্ষমতা নিব বুঝা তখন বুঝতে পারবেন। কারণ শেখ হাসিনা ক্ষমতা নিতে পারে, কারণ তার লিগ্যালিটি রয়েছে, সে পদত্যাগ করে নাই। ইউনূস অবৈধ কিভাবে? সে হাইকোর্টের একটি পাওয়ার নিয়ে তারা একটি উপদেষ্টা পরিষদ গঠন করছে, কিন্তু শেখ হাসিনা বাহাত্তরের সংবিধান অনুযায়ী বাংলাদেশে একটি নির্বাচন হয়েছে, নির্বাচন হওয়ার পরে আনুপাতিক যে ভোটগুলো পড়েছে তার পক্ষে সেটি সফলতা নিয়ে কিন্তু সে একটি সরকার গঠন করছে। তার মানে আপনার ভোট দিয়ে জনগণ তাকে নির্বাচিত করেছে, সেই সরকারের কোনো পদত্যাগপত্র নাই বা রিজাইন পেপার নাই, তাহলে উনি কেন চলে গেল ভারতে? উনি এজন্যই চলে গেছে এই রাষ্ট্রের জনগণকে এই জিনিসটি বুঝাইতে যে আপনারা দেখেন যে আসলে কোটা নামে কোনো শব্দই বাংলাদেশে নাই, যে আসলে এগুলো ছিল এই রাষ্ট্রকে নিয়ে ষড়যন্ত্র করা বা এদেশের জনগণকে আপনার হুমকির মধ্যে ফেলে দেওয়া, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আপনার হুমকির মুখে ফেলে দেওয়া। এটাই কিন্তু শেখ হাসিনা যদি দেশে থাকতো তাহলে কিন্তু সেটি প্রমাণ হতো না। শেখ হাসিনা যাওয়াতেই কিন্তু দেশের জনগণ এখন বুঝতে পারতেছে যে আসলেই শেখ হাসিনা সঠিক ছিল, যারা এই মেটিকুলাস ডিজাইন সাজিয়েছে তারাই এই রাষ্ট্রকে ধ্বংসের জন্য নীল নকশা এঁকেছে বছরের পর বছর। আজকে দেশের জনগণ বুঝতে পারতেছে, দেশের জনগণের চোখ খুলে গিয়েছে। কিছুদিন পর দেখবেন এই দেশের জনগণ আপনাদেরকে পাকড়াও করবে, সেই সময় পর্যন্ত আপনারা অপেক্ষা।
আজকে একটা খুব গরম খবর নিয়ে আসছি আপনাদের সামনে। শেখ হাসিনা কি বাংলাদেশেই আছেন? উনি যে কোনো মুহূর্তে জনসমক্ষে হাজির হবেন, এরকম একটা নিউজ নিয়ে এই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক তোলপাড়। তো বিধায় এটা নিয়ে আমি কথা বলতে বাধ্য হইলাম। আজকে দেখলাম সাইফুস সাগর ফেস the পিপুলের পেজে উনি একটা পোস্ট শেয়ার করছেন, সেখানেও বিস্তারিত লিখছেন এগুলো। আবার দেখলাম গোলাম মাওলা রনি উনি একটা ভিডিও করেছেন, সেটাও আপনারা দেখে নিতে পারেন। আরো বিভিন্ন জায়গায় সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব নিউজগুলো পাইতেছি, আবার অনেকে ইনবক্সে আমার কাছে দেশ বিদেশ থেকে যে নিউজগুলো দিয়েছে, তো সব মিলেই আপনাদের সামনে আজকে কিছু তথ্য তুলে ধরি। যেমন দেখেন, পাঁচই আগস্ট দেখা যাচ্ছে যে শেখ হাসিনা শেখ হাসিনা যাওয়ার কথা ছিল গণভবনে, উনি কিন্তু গণভবনে যায় নাই। তাহলে আমরা একটা শুধুমাত্র প্রথম যে একটা সিন দেখি যে বা ঘটনাটা আমরা সবাই দেশবাসী যেটা জানি যে শেখ হাসিনা তার গাড়ি বহর নিয়ে পুরা এই গণভবন থেকে পুরাতন তেজগাঁ বিমানবন্দরে গেছেন, তার গাড়ি ভবনে গাড়ি বহরের একটা মহড়ার ছবি আছে। তারপরে উনি ওই হেলিকপ্টারে উঠতেছেন, এটার একটা ছবি আছে। তারপর কি হয়েছে, সেখান থেকে উনি এয়ারপোর্টে গেছেন, এয়ারপোর্ট থেকে সামরিক বাহিনীর বিশেষ বিমানে উনি আগরতলা গেছেন, আগরতলা থেকে ভারতীয় বাহিনীর বিশেষ বিমানে অথবা বাংলাদেশেরই সেই বিশেষ বিমানে আগরতলা থেকে উনি দিল্লি গেছেন। এবং আগরতলা থেকে দিল্লি যাওয়ার সময় ভারতীয় ভারতীয় সেনাবাহিনীর বিমান বাহিনীর ফাইটার বিমান তাদেরকে পাহারা দিয়া দিল্লি নিয়ে গেছে। এই গল্পটা আমরা সবাই জানি দেশের, এবং সেই গল্পটা ইস্টাবলিশ, এটাই তো। এখন যে প্রশ্নগুলো দেখা যেতেছে সেগুলো হলো, দেখেন যে যে শেখ হাসিনা যে শুধুমাত্র ওই যে হেলিকপ্টারে উঠছে, দেখলাম বিমানে উঠছে, এ পর্যন্তই দেখলেন, কিন্তু এর পরে উনি যদি এয়ারপোর্টে নামে যায়, সেটা তো একটা ভিডিও ফুটেজ থাকবে, কারণ এয়ারপোর্টে সিসি ক্যামেরায় একেবারে চব্বিশ ঘন্টা অন এয়ারপোর্টে সিসি ক্যামেরা, এটা তো জানেন। তাও সেই রকম সিসি ক্যামেরা সব ওখানে, যে একটা সুই এয়ারপোর্টে যদি একটা সুই পড়ে সেটাও ধরা পড়ে, সেন্সিটিভ জায়গা। তাই শেখ হাসিনা যে এয়ারপোর্টে গেলেন, যে ওখানে যে বিশেষ বিমানে উঠলেন, সেই ধরনের কোনো ফুটেজ এই সাত মাসে কিন্তু আসে নাই। তারপরে সেখান থেকে যদি সে সামরিক বিমানে চলে আগরতলা যেয়ে থাকেন, তাহলে সেটা কিন্তু একটা ডকুমেন্টস থাকবে, এটা যেমন তেমন ব্যাপার না, কিন্তু সেই ডকুমেন্টস কোথাও নাই। আবার আগরতলা থেকে যদি উনি দিল্লি যেয়ে থাকে এবং সেখানে যদি তাদের বিমান বাহিনী, ভারতের বিমান বাহিনীর ফাইটার বিমান প্রোটোকল দিয়ে নিয়ে যায় থাকে, তাহলে সেটার কিন্তু ফুটেজ থাকবে। কিন্তু আজ সাত মাস হয়ে গেল, কোথাও কেউ নেই, কোথাও কোনো ফুটেজ নাই। আর এখন যে ডিজিটাল যুগ, সবার হাতে মোবাইল, দেখেন না যে পুরা দেশটাই তো মনে হইতেছে এখন, পুরা বিশ্বটাই এখন চব্বিশ ঘন্টা ক্যামেরার আওতায় সব। একমাত্র নিরাপদ হলো আপনার ঘরের ভিতরে, চার দেওয়ালের মধ্যে আপনি নিরাপদ আছেন। যেই ঘর থেকে বের হয়ে যাবেন, যাই কিছু করেন, ধরে নিতে হবে যে আপনার রেকর্ড হইতেছে এটা ক্যামেরায়। কোথাও হয় সিসি ক্যামেরায় আছেন, না হলে কেউ ক্যামেরা তাক করে রয়েছে, তারপরে স্যাটেলাইট আছে। তাহলে বাংলাদেশের একজন সাবেক প্রধানমন্ত্রী, যিনি পনেরোটা বছর ষোলো বছর এই দেশ স্বাধীন ইয়া পরিচালনা করছেন এবং গণ অভ্যুত্থানের মুখে উনি দেশ ত্যাগ করেছেন, দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন বা পালিয়ে গেছেন, তাহলে অবশ্যই স্যাটেলাইট থেকে হোক আর এয়ারপোর্টের রাডার থেকেই হোক, বাংলাদেশের এয়ারপোর্টের রাডার থেকে হোক, ভারতের এয়ারপোর্টের রাডার থেকে হোক, বা কোনো ব্যক্তি মোবাইলে ধারণকৃত হোক, এগুলো কিন্তু অটোমেটিকলি সব চলে আসতো। শেখ হাসিনা দেশ ত্যাগ করে নাই। এই যে শেখ হাসিনা বলে যে আমি কাছেই আছি, টুপুস করে চলে আসবো, তাহলে কি দেশবাসীকে, দেশবাসীর দৃষ্টি বা শেখ হাসিনার দৃষ্টিতে শত্রুপক্ষ যারা, এদের দৃষ্টিটা ভিন্ন খাতে প্রবাহিত করার জন্যেই এটা ডিক্লার দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে শেখ হাসিনা দেশ ত্যাগ করে চলে গেছে। কারণ এখন পর্যন্ত ভারতের যে বাংলাদেশি দূতাবাস, তার মাধ্যমে বাংলাদেশ সরকার বা বাংলাদেশ এবং বিভিন্নভাবে বর্তমান ক্ষমতাসীনরা অনেক তদন্ত করেও কোনো ক্লু বের করতে পারে নাই যে কিভাবে কোথায় শেখ হাসিনা গেছে এবং নিশ্চিত যে ওই জায়গাতে আছে, শুধু মুখের কথা ছাড়া।
এই জিনিসটা এতদিনে ভাইরাল হয়ে গেছে এবং এখন আমাদেরও ব্রেনে আসতেছে যে শেখ হাসিনা কি বাংলাদেশে আছে এবং সময় সুযোগ বুঝা সে নিজেকে প্রধানমন্ত্রী দাবি করে সামনে চলে আসবে।
আগামী ডিসেম্বরের আগে দেশে অন্যরকম বড় কিছু ঘটতে পারে। ইসি, সরকার, বিএনপি ভুল পথে হাঁটছে। এই ভুলের খেসারত জাতিকে দেখতে হবে। এমনকি সেনাবাহিনীও, কারোর মধ্যে কোনো সমন্বয় নেই, এক একজন এক এক কথা বলছে। এই ধরনের সমন্বয়হীনতা এটা দেশকে একটা অনিবার্য পরিণতির দিকে নিয়ে যেতে পারে। দেখেন, বিএনপি এসি বিস্ফোরণকে বোমা হামলা বলে চালিয়ে দিয়ে দ্রুত নির্বাচন আদায় করতে চায়। তো বিএনপি পাগল হয়ে গেছে, তারা যা ইচ্ছা তা করবে। তো চৌষট্টি জেলায় বোমা হামলা না, ওরকম আরো ঘটনা তারা ঘটাতে পারবে। কারণ নির্বাচন চাই, এই জন্য ডক্টর ইউনূসকে ব্যর্থ প্রমাণ করার জন্য যা করা দরকার, এসি বিস্ফোরণ আর যা হোক করতে হবে, কোনো উপায় নেই। এক। এরপরে দর্শক দেখেন, বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, কিন্তু স্থানীয় সরকার নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচন এগুলো আবার হতে দিবে না, চায় না সেটা না, এগুলো ঠেকাবে। ডক্টর ইউনূস সরকার স্থানীয় সরকার নির্বাচন আগে চায়, ছাত্র সংসদ নির্বাচন আগে চায়। এটা সমস্যা না যে বিএনপি এক কথা বলছে, সরকার এক কথা বলছে, এটা বলতে পারে, হতে পারে। কিন্তু নির্বাচন কমিশন তো সরকারের অধীনে। নির্বাচন কমিশন বা এই সংক্রান্ত নির্দিষ্ট কোনো আইন এখনো হয়নি, কোনো সংস্কার এখনো হয়নি। এক্সিস্টিং সিস্টেম যদি ধরে নিই তাহলে সরকারের অধীনে। নির্বাচনকালীন সময়ে কিছু এক্সেপশন থাকে, সরকার নির্বাচন কমিশনের বিশেষ কিছু পাওয়ার থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের নিয়ন্ত্রণে থাকে, এরকম কিছু বিষয় আছে। যদি এই সিস্টেমে এটা অনেক কিছু চেঞ্জ হবে, কিন্তু মোটের উপর ইলেকশন কমিশন এটা সাবঅর্ডিনেট টু সরকার। সেখানে সরকার বলবে এক কথা, আবার সংস্কার কমিশন একটা ইতিবাচক মানসিকতা নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা সংস্কার করতে চাইছে, সেখানে নির্বাচন কমিশন বলবে আর এক সুরে কথা, আবার সেনাবাহিনী প্রধান দিবে ধমক, আবার বিএনপি এসি এসি বিস্ফোরণকে বলবে বোমা হামলা। এর মানে সবাই ভুল পথে আছে, কোনো কিছুর মধ্যে কোনো শৃঙ্খলা নেই, ব্যালেন্স নেই। এটা দেশকে একটা অনিবার্য পরিণতির দিকে নিয়ে যেতে পারে। দর্শক দেখেন, সংস্কার কমিশন বলেছে জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব। প্রথমে নির্বাচন কমিশন বিএনপির সুরে সালাউদ্দিন আহমেদের সাথে গোপনে গোপনে কথা বলে তারপরে বলেছে জুনের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব নয়। ঠিক আছে, যেহেতু সরকার বলেছে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন চেষ্টা করবে সংস্কার না হলে, তাহলে জুনের মধ্যে সম্ভব না হলে ডিসেম্বরের আগে আর একটু পরে করা হোক। কিন্তু এখন নির্বাচন কমিশন বলছে ডিসেম্বরের মধ্যে স্থানীয় সরকার নির্বাচন করা সম্ভব নয়। দেখেন নির্বাচন কমিশনের বক্তব্যটা দেখেন, সরকার যাই বলুক কোনো কিছুই সম্ভব না, সম্ভব বিএনপি যেটা বলবে শুধু এটা। বিএনপি বলছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, শুধু সেইটা সম্ভব, সেই লক্ষ্যে কাজ করছে। ডিসেম্বরের আগে স্থানীয় সরকার নির্বাচন সম্ভব না, কিছু সম্ভব না। তাহলে কোন পথে চলছে? উদ্ভট এক উটের পিঠে চলছে দেশ, স্বদেশ। আমরা তো সেই সেটাই দেখতে পাচ্ছি। এখন সরকারের দুর্বলতাটা কি? সরকার ভুলটা করছে কোন জায়গায়? সরকারকে বিষয়ে যদিও ডিসেম্বরের মধ্যে নির্বাচন এটা সরকার ওইভাবে বলেনি, তারা বলছে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের উপর নির্ভর করবে, কিন্তু রাজনৈতিক দলগুলো কিছুতেই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বিষয়ে একমত হবে না। এর মানে যেহেতু বিএনপি জানে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না, আপনি সরকার এটা করবে না, কারণ সরকার তো এই কন্ডিশন দিয়ে দিয়েছে একমত হবে না মানে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হবে না।
এর জন্য বিএনপি দেশে কোনো অঘটন ঘটাবে, তারা এসি বিস্ফোরণ টাইপের বোমা হামলা ঘটাবে, বিভিন্ন জেলায় জেলায় স্যাবোটাজ করবে। এটা আমার প্রেডিকশন। নির্বাচন কমিশন বিভিন্ন অযাচিত কথাবার্তা বলছে, উদ্ভট কথাবার্তা বলছে। নির্বাচন কমিশনকে এ বিষয়ে কন্ট্রোল করা বা নির্বাচন কমিশন সরকারের অ্যালাইনমেন্টে কথা বলবে, এই বিষয়টা সরকার করতে পারে, এটাও একটা ব্যর্থতা। নির্বাচন কমিশন সরকারের কথা চলছে না, বিএনপির কথা চলছে, এটা হচ্ছে সরকারের ভুল পথ। অর্থাৎ সরকারকে এই বিষয়টা কন্ট্রোল করতে হবে যে কোন নির্বাচন কমিশন। এখন মধ্যে নির্বাচন কমিশন, নির্বাচন সংক্রান্ত আইন সিস্টেম কিছুই হলো না, কিভাবে নির্বাচন কোন পদ্ধতি কিছুই না। একটা নির্বাচন কমিশন গঠন করে ছেড়ে দিয়েছে, তারা এক এক সময় এক এক কথা বলছে, তারা বিএনপিকে সার্ভিস দিচ্ছে। আবার কি বলছে দেখেন, সব দলের কাছে সব দলের কাছ থেকে দলিলে সই নিলে সুষ্ঠু নির্বাচন সহজ হবে। ফালতু কথা। সুষ্ঠু নির্বাচন হতে হবে বা এগুলো করবে না, এরকম করবে না, নিয়ম মেনে চলবে, এটা সবাই সই করে। বরং প্রত্যেক নাগরিক কোনো অন্যায় করবে না এ বিষয়ে প্রতিজ্ঞাবদ্ধ লিখিতভাবে। আপনি যখন নির্বাচন হলফনামা দাখিল করেন বা প্রার্থী হন, তখন তো অনেক বিষয় আপনাকে একমত হতে হয়। বরং আপনি যখন এজেন্ট হন বা আপনি যখন নাগরিক হন, ভোটার হন, তখন রাষ্ট্রের আইন কানুন মানার বিষয়ে আপনাকে ডিক্লারেশন দিতে হয়। বিভিন্ন ফর্ম যখন পূরণ করেন তখন টিক চিহ্ন দিতে হয় না যে আমি এই বিষয়ে এগ্রি করছি। অর্থাৎ দলিলে সইটি এগুলো কিছু না, এগুলো সব ফালতু কথা। বরং সিস্টেম ডেভেলপ করতে হবে যে চাইলেও কেউ ভোট চুরি করতে পারবে না। এটা ইসি ঠেকাবে, রাষ্ট্র ঠেকাবে, সেনাবাহিনী ঠেকাবে, নির্বাচন কমিশন ঠেকাবে, আইন রক্ষাকারী বাহিনী ঠেকাবে। কিন্তু এরকম কোনো কথা বলছে না, দলিলে সই, একমত, অমুক, এগুলো কিচ্ছু না। এই কথাগুলোই ফালতু। সদিচ্ছা থাকতে হবে না, সদিচ্ছা না, আপনি বাধ্য করবেন সুষ্ঠু নির্বাচনে। সদিচ্ছা থাকবে না, কিন্তু চুরি করতে গেলে গেলে সে ধরা পড়বে, সে মার খাবে, তার প্রার্থিতা বাতিল হবে। এই ব্যবস্থা আপনাকে করতে হবে। কিন্তু এরকম কোনো কথাবার্তা নেই। আবার দেখেন যে কারচুপি করতে গেলে জনগণ প্রতিহত করবে, মানে কি জনগণকে মারামারি করবে, একথা নির্বাচন কমিশন বলেছে। মানে উদ্ভট কথাবার্তা সব বলছে।
প্রাণপ্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এই প্রতিবেদনে আপনারা এটাই জানতে পারলেন শেখ হাসিনা নাকি বাংলাদেশের মধ্যেই রয়েছে, তিনি কোথাও যায়নি। এমন একটি চাঞ্চল্যকর তথ্য নাকি গোয়েন্দা সংস্থার কাছে এসেছে। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আপনারা কি বলতে চান এবং এই প্রতিবেদন সম্পর্কে যেসব বিষয় জানতে পারলেন এই বিষয়গুলো নিয়ে আপনাদের অনুভূতি কি, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।